আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এই যে দেখেন, এগুলো হলো বেডশিট কালেকশন। আমার দোকানে দুশো আশি টাকা দামের বেডশিট, চারশো পঞ্চাশ টাকা দামের বেডশিট, পাঁচশো পঞ্চাশ টাকা দামের কোলবালিশ সহকারে বেডশিট এবং প্যানেল বেডশিট, তারপর আছে থ্রি ডি ডিজিটাল। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখায় দিব, আপনারা ধৈর্য সহকারে ডিজাইনগুলো দেখেন। যার যে ডিজাইন ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাইবেন। আর একটা আইটেম থেকে সর্বনিম্ন পাঁচ পিস দশ পিস করে মাল নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে কি আপনার প্যানেল বেডশিট, এগুলো হলো এক ফুলের প্যানেল বেডশিট। যারা Paikari মাল নিতে চান আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন। দাম ধরবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে প্রত্যেকটার মধ্যে নিচে রাখো, প্রত্যেকটার মধ্যে এরকম দুইটা করে বালিশের কভার পাবেন, একদম ম্যাচিং দুইটা করে বালিশের কভার পাবেন। এই যে দেখেন, প্যানেল বেডশিট সব থেকে প্রিমিয়াম বেডশিট আর সব থেকে রানিং কোয়ালিটি। এটা এটা হলো একটা ডিজাইন, এখান থেকে আপনাকে দশটা ডিজাইন দেখাই দিব, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। দেখেন, প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে বালিশের কভার থাকবো। যারা Paikari বেডশিট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র Paikari, কোনো খুচরা আমরা বিক্রি করি না। প্রত্যেকটার মধ্যে দুইটা ম্যাচিং বালিশের কভার থাকবো। তারপরে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন প্যানেল বেডশিটের, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন, ধৈর্য সহকারে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন, ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটির মাল দেখাবো। এই যে দেখেন, একদম নিখুঁত ডিজাইন। এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির bedsheet, panel bedsheet, panel bedsheet Hometex. এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। তারপর দেখেন আরেকটা ডিজাইন দেখাইতেছি। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন প্যানেল বেডশিট। এই যে, এই যে সেই রকম ডিজাইন। যার যে ডিজাইন ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এগুলো হলো হোমটেক্স প্যানেল বেডশিট, এক ফুলের হোমটেক্স প্যানেল বেডশিট। এই যে এটা হলো আরেকটা ডিজাইন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন ডিজাইন আমার দোকানে আছে। যারা Paikari নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন কত নিখুঁত ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট নেবেন, যার যে ডিজাইন ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করব না, সর্বনিম্ন এখান থেকে আপনারা দশ পিস মাল নিতে পারবেন। এই যে দেখেন বেডশিট সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন বেডশিট দশ পিস মাল অর্ডার করতে পারবেন। দশ পিস মাল নিবেন, আমাদেরকে শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপর দিয়ে দিবেন কন্ডিশনের মাধ্যমে। এই যে দেখেন কত নিখুঁত প্যানেল বেডশিট। তারপরে লেগে এই যে এটা দেখেন আরেকটা আরেকটা ডিজাইন, সেই রকম ডিজাইন। এই যে দেখেন, এই যে অবশ্যই স্ক্রিনশট নেবেন। আমাদের কাছ থেকে পাবেন দুশো আশি টাকা দামের বেডশিট, চারশো পঞ্চাশ টাকা দামের বেডশিট, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা দামের কোলবালিশ একের বেডশিট, প্যানেল বেডশিট ছয়শো পঞ্চাশ টাকা দামের। এই যে এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম ডিজাইন। আর প্যানেল বেডশিট আপনারা জানেন কাপড়ের জন্য বিখ্যাত কাপড়, অনেক ভালো কাপড়। আপনারা এগুলো আমাদের কাছ থেকে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র পাইকারি। সর্বনিম্ন নিতে হবে দশ পিস, সর্বনিম্ন দশ পিস প্যানেল বেডশিট সর্বনিম্ন দশ পিস মাল নিতে পারবেন আমার কাছ থেকে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য, কোনো খুচরা আমরা বিক্রি করব না। দয়া করে কোনো খুচরার জন্য কল করবেন না। যাদের পাঁচ পিস পাঁচ পিস লাগবে তারা দোকানে এসে নেবেন। আর সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে। শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল দিয়ে থাকি। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর বেডশিট আছে, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, কত সুন্দর নিখুঁত ডিজাইন। দাম ধরতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্যানেল বেডশিট এক ফুলের ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন কত নিখুঁত ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করে থাকি, কোনো খুচরা কিন্তু হবে না। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, দেখাইছি, হ্যাঁ এটা দেখাইছি। তারপর আছে আপনার এই যে ডিজাইন দেখাই, এই যে দেখেন আর অনেক ডিজাইন আছে। এটা বাটিকের ডিজাইন, এই যে এটা হলো বাটিক ডিজাইন, প্যানেল বেডশিটের মধ্যে এটা হলো বাটিক ডিজাইন, এক ফুলের, দাম হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে আরেকটা মাল দেখাই, আরেকটা গুণা দেখাবো। হম এটা দেখাই দিই, এই যে ধরো, এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমরা পাঠাই দিবেন, আমরা এইভাবে মাল দিতে পারবো। প্যানেল বেডশিট দাম ধরতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র পাইকারি সর্বনিম্ন প্যানেল বেডশিট আমার কাছ থেকে দশ পিস মাল অর্ডার করতে পারবেন। তারপরে আছে আপনার, এটা হলো আপনার কোলবালিশের কভার সহকারে। ধরো এখান থেকে আপনাকে দুই পিস মাল দেখাবো। এই যে দেখেন, এটা হলো কোলবালিশ সহকারে, এটা হলো বেডশিটটা, আর এটা হলো কোলবালিশেরটা। এই যে এটা কোলবালিশ, দুইটা মাথার বালিশ। এটা হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র পাইকারি নিতে হবে, কোনো খুচরা আমরা বিক্রি করি না। শুধুমাত্র পাইকারি নিতে হবে, কোনো খুচরা আমাদের হবে না। পাইকারি যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো কোলবালিশ সহকারে বেডশিট। এই যে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ব্লাউজ, দুইটা করে মাথার বালিশ, একটা লেগে কোলবালিশের কভার। এটা হলো ফোর পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপরে একটা দেখাই আপনাদেরকে, এটা হলো থ্রি ডি প্রিন্ট, একশো পার্সেন্ট সুতি ডিজিটাল, থ্রি ডি একশো পার্সেন্ট সুতি ডিজিটাল। এই মালটা খুলে দেখাই, এখান থেকেও আপনাদেরকে দুই পিস মাল দেখাবো। এই যে ধরো, এই যে এমনি ধরো, এই যে এই যে এই যে এই যে দুইটাতে একটা ধরবা, এটা বাস। এই যে এটা digital three D, digital three D bedsheet, এটার দাম হলো বারোশো পঞ্চাশ টাকা করে। এর মধ্যেও অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন। দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা প্রিমিয়াম ব্যাগ হবে। আর এই যে দেখেন বালিশের কভার গুলা একদম ম্যাচিং, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এখান থেকে আরেকটা মাল দেখাই, এই যে এটা এটা সেম ডিজাইনই না, সেম ডিজাইনই, কালার ভিন্ন। এই যে এটা একটা ডিজাইন, এটা হলো গিয়া প্রিমিয়াম ডিজিটাল। এই যে দুইটা মাথাতে একটা মাথা ধরো, দেখলি শান্তি আল্লাহর রহমতে। এগুলা দেখলি শান্তি। যারা Paikari এই থ্রি ডি বেডশিট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর দাম হলো বারোশো পঞ্চাশ টাকা করে। আপনারা যদি এখান থেকে দশ পিস মাল অর্ডার করেন, আমরা এখান থেকে বিভিন্ন কালার মিলে দশ কালার দশ পিস দিব, যাতে বিক্রি করে আবার নিতে পারেন। তারপরে আপনারা দেখতে পারেন দুইশো আশি টাকা দামের বেডশিট। এটা হলো চায়না বেডশিট। এগুলা সারা বাংলাদেশ তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হয়। আমরা আপনাদের কাছ থেকে ধরবো মাত্র দুইশো আশি টাকা করে। এই যে দেখেন, এগুলো হলো সুতি টিসি কাপড়, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, রং যাওয়ার কোনো প্রশ্নই উঠে না, এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি। দাম ধরবো আমরা মাত্র দুইশো আশি টাকা করে। এটা হলো গিয়া বালিশের কভার, দুইটা করে পাইবেন, একটা দুইটা, এরকম দুইটা করে বালিশের কভার পাবেন। এখান থেকে আমি আর আরেকটা মাল দেখাই দিই। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলো নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা করে। এই যে দেখেন, দুইটা করে বালিশের কভার পাবেন প্রত্যেকটা বেডশিটের সাথে, একদম ম্যাচিং দুইটা করে বালিশের কভার পাবেন, দুইটা করে বালিশের কভার পাবেন। এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এই ডিজাইনটা একটা খুলে দেখাই দেই। ডিজাইন শেষ নাই, এটার মধ্যে প্রায় তিরিশ চল্লিশটা ডিজাইন আছে। এই যে এটা ধরো, এই যে দেখেন কত সুন্দর, মাত্র দুইশো আশি টাকা করে বেডশিট। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে Paikari যদি নিতে চান। তারপরে দেখেন এই যে এগুলো আছে হোমটেক্সের, এগুলো হোমটেক্স বলা হয়, কিন্তু এটা টুইল বেডশিট, এটা হলো টুইল বেডশিট। এই যে দেখেন, দেখছেন টুইল বেডশিট। যারা Paikari নিতে চান এই বেডশিটগুলা আমার কাছ থেকে নিতে পারবেন। অন্য সব জায়গার কথাটা আগে বলি, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে। যদি বলেন একবার ফিরি ফিরি নেবেন তাহলে চারশো আশি টাকার নিচে নিতে পারবেন না। আমার কাছ থেকে যদি নেন তাহলে দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দুইটা ম্যাচিং বালিশের কভার পাবেন, একদম দুইটা ম্যাচিং। এই যে এই যে আরেকটা মাল দেখাই, এই যে এটা একটা দেখাইবা, এইটা একটা দেখাইবা, ধরো এটা দেখাই, কি ডিজাইন যে আল্লাহর রহমতে। এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। টুইল বেডশিট মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র যারা Paikari নেবেন তারাই যোগাযোগ করবেন, কোনো খুচরো আমরা বিক্রি করি না। হুম, খোলো। এই যে এই যে কত সুন্দর টুইল বেডশিট আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র Paikari, কোনো খুচরো আমরা বিক্রি করব না। যারা Paikari নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই যেখান থেকে আরেকটা মাল দেখাই, এটা হলো প্যানেল ডিজাইন, এটা হলো প্যানেল ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। টুইল বেডশিট মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যারা Paikari bedsheet নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ধৈর্য সহকারে চেষ্টা করবেন আমাদের দোকানে এসে মাল নেওয়ার জন্য। দোকানে আসলে বিভিন্ন কোয়ালিটির এগুলো আছে থ্রি পিস, এগুলো সব থ্রি পিস। তারপর এই পাশে আছে লুঙ্গি, এবং আমার কাছে পাইবেন ছাপা প্রিন্টের শাড়ি, তারপরে পাইবেন ওড়না। যারা Paikari বেডশিট, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কোয়ালিটি এক দোকান থেকে নিতে চান তাহলে চলে আসবেন নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে মকবুল প্রিন্ট শাড়ি, কাশেম মার্কেট। আমাদের দোকান সপ্তাহে সাত দিন খোলা, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। আসতে না পারলে আপনি একটা আইটেম থেকে দশটা, আরেকটা আইটেম থেকে দশটা, আরেকটা আইটেম থেকে দশটা, আরেকটা আইটেম থেকে দশটা মিলে পঞ্চাশ পিস মাল অর্ডার করতে পারেন অথবা বিশ পিস মাল অর্ডার করতে পারেন। বিশ পিস যদি মাল অর্ডার করেন শুধুমাত্র আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদিবি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন কন্ডিশনের মাধ্যমে। অবশ্যই দয়া করে সবাই ভিডিওগুলো একটু কষ্ট করে শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।